যে বাংলাদেশটাকে আমি সাজিয়ে গুছিয়ে যেটা আমাদের ছিল দিন সনদ আমি যখন দু সালে গ্রেপ্তার হই ওই জেলখানে বসে আমি লিখেছিলাম নোট করেছিলাম যে আমি বাংলাদেশে কীভাবে সাজাবো সরকার আসার পরে আমরা তাই করেছিলাম আমাদের দু হাজার আটের নির্বাচনী স্তরে দিন দেখবেন দিনবদলের আমরা কী কী লিখেছি এবং ঠিক না এক একটা সিদ্ধান্ত আমরা প্রত্যেকটা আমাদের নির্বাচন স্তর অনুযায়ী করে বাংলাদেশকে দেশটাকে সারা বিশ্বের কাছে একটা মর্যাদাশীল দেশ হিসেবে আমরা করেছিলাম আর আজকে সেখানে আমাদের চট্টগ্রাম পোর্ট যে পোর্টটাকে আমি আধুনিক করেছি লাভজনক করেছি সেই পোর্ট বিক্রি করে দিচ্ছে বিদেশিদের কাছে জি তাদেরকে অনেক টাকা পাবে এইভাবে একটা দেশের সমস্ত মানুষের নৈতিকতা বোধ বলে কিছু নেই আর দুর্নীতি দুর্নীতি তো নীতি আমাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনে পনেরো বছর আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীরা যা কামাতে পারে নাই সে তো মাত্র পাঁচ ছয় মাসের মধ্যে তা কামাই হয়ে গেছে তার সমন্বয়কদের টাকার পাহাড় ইউনি আশেপাশে যারা সব আঙুল ফুলে কলা গাছ দেশে না বিদেশেও টাকা রাখা কোন কোন দেশের মাধ্যমে টাকা যায় কোথায় কি রাখা আছে তার কিছু হিসাব তো আছেই তো এই কাণ্ড ঘটাচ্ছে দুর্নীতি এখন তাদের নীতি আর অল্প কিছু না প্রতিটি ক্ষেত্রে পয়সা দিতে হবে একটা জামিন নিতে হলেও পয়সা জেলখান থেকে বেরোতে গেলেও পয়সা একটা জিনিস কিনতে কাজ করতে গেলে পয়সা পয়সা ছাড়া হবে না এমনকি একটা অফিসার বদলি হবে তারও পয়সা টাকার পয়সা ছাড়া কিছু যায় না শত কোটি টাকা হয়ে গেছে এখন হাজার কোটি টাকার স্বপ্ন দেখে ওনার সমন্বয়করা আর ওদিকে মুখে বড় বড় কথা বলে মুখে বড় বড় কথা বলে এইভাবেই একটা দেশকে ধ্বংসের কিনারে নিয়ে আসছে যে বাংলাদেশটা সারা বিশ্বটা মর্যাদা নিয়ে চলতো আজকে আর সে মর্যাদা নাই সে মর্যাদা ধ্বংস আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে সব থেকে শঙ্কার মুখে ইউনুস কোনো দিনই পদত্যাগ করবে না যে একটা এমডির পদ ছাড়তে পারে না বেআইনিভাবে দশ বছর এগারো বছর পর্যন্ত চালালো সে এখন ক্ষমতাটা দখল করছে তার কোনো ম্যান্ডেট নাই সাংবিধানিক কোনো অধিকার নাই তার পদেও কোনো সংবিধান নাই সংবিধানের কোনো নির্দিষ্ট পদ নাই সেই ক্ষমতায় দখল করে অবৈধভাবে ক্ষমতা দখল করে সে একদিকে দুই হাতে অর্থ বানাচ্ছে পাচার করছে শেয়ার মার্কেট নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে চুরি করে নিয়ে গেছে পাচার করে দিচ্ছে আর অপরদিকে মানুষ হত্যা করা খুন করা আওয়ামী লীগের না হলেও আওয়ামী লীগ পুলিশ আইনজীবী শিক্ষক সাংস্কৃতিক কর্মী তার নির্যাতনে তো কেউ বাদ যায়নি একটা সিনেমা করে কোন চরিত্রে অভিনয় করলো দেখে তাকে গ্রেপ্তার করতে হবে আমাদের সঙ্গীত শিল্পী যে সারা বিশ্বে যার নাম কোকিল করছে বলে সারা বাংলা মা ও যাকে পছন্দ করে তাকে ধরে নিয়ে মার এটা কোন ধরনের কথা তার গালে থাপ্পড় মারে তাকে মারে তাকে ডিম মারে হ্যাঁ গ্রেপ্তার করেছে কোর্টে নেওয়ার সময় গায়ে হাত তোলা জীবনে তো দেখিনি এরকম এমনকি বর্বর বড় বড় পাকিস্তান আমলেও এটা দেখিনি আমাদের ইউনুসের আমলে সেটা দেখছি যে এইভাবে তাদের উপরে হামলা করে কোর্টের মধ্যে হামলা করে তাদের গায়ে হাত তুলে কেন আমাদের রাজনৈতিক নেতারা কি ভেসে আসছে নাকি এবং জেলখানার মধ্যে তাদের উপর অত্যাচার করছে কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতে হবে সেখানে আমি এটুকু বলবো যে এই ধরনের একটা চরমভাবে দেশ চালাতে যেমন ইনুস ব্যর্থ কিন্তু অর্থ সম্পদ বানিয়ে ফেলেছে অনেক কাজি তার ওই পদত্যাগ সে কোনোদিনই পদত্যাগ করবে না পদত্যাগ কেন আপনার তাকে চেয়ার থেকে ছেলে সরাতেই পারবেন না সে তো চেয়ারে সেই গুলো দিয়ে আটকে গেছে ওখানে টাইনে তোলা যাবে না কাজে এর হাত থেকে দেশ আর জাতিকে মুক্ত করতে হবে বাঙালি জাতি ভালো অবস্থায় নাই খুব কষ্ট আছে এটা শুধু আওয়ামী লীগ না কৃষক শ্রমিক ছাত্র জনতা মেহনতি মানুষ সবাই কষ্ট আছে কাজী তাদের এই অবস্থা থেকে মুক্ত করতে হলে সকলকে এখন মাঠে নামতে হবে প্রতিবাদ করতে হবে আজকে একটা সরকারি চাকরির প্রজ্ঞাপন দিয়েছে সেখানে কোনো ডিপার্টমেন্টাল কেস হবে না তদন্ত হবে না কিছু নোটিশ দিয়ে চাকরি থেকে বের করে দিতে পারবে যে আইন পার্লামেন্টে পাস করা সেখানে এই প্রজ্ঞাপন দেবে কীভাবে আর যে আইন রহিত যে অধ্যাদেশ রহিত হয়ে গেছে ও যেটা উনাশি সালের অধ্যাদেশ সেটা তো রহিত হয়ে গেছে আমরা আঠারো সালে করে আইন করে দিয়েছি সেখানে তো এই সমস্ত নিবর্তনমূলক বা নির্যাতনমূলক কোনো ধারা নাই আচ্ছা সেইগুলি সামনে নিয়ে এসে একটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনটাকে ধ্বংস করে দিচ্ছে সেনা অফিসাররা প্রশাসনিক অফিসার সামরিক অসামরিক শিক্ষক পেশাজীবী সাংবাদিক আইনজীবী ডাক্তার অর্থাৎ সমাজের কোনো স্তরের লোকেরই কোনো জীবনের শান্তি তাদের উপরে যত রকমের জুলুম অত্যাচার চলছে কাজে অত্যাচারের হাতে মুক্তি পেতে হলে সবাইকে রুখে দাঁড়াতে হবে আর এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে কাজে যা যা কিছু আছে তাই নিয়ে মাঠে নামেন আর প্রতিবাদ করেন আর ওই যে মব জাস্টিসের নামে আজকের বাংলাদেশের কী অবস্থা আমাদের অপরাধটা কী ছিল আমাকে সৈরাচার বলা হয় স্বেচ্ছাচার বলা হয় কত কিছু বলা হয় কিন্তু আমি বলবো একটু তুলনা করে দেখেন তো সে সৈরাচার কে আওয়ামী লীগের সকলের নামে মিথ্যা মামলা আমার নামেই তো প্রায় চারশো চল্লিশটার মতো মামলা উনচল্লিশটা মামলা আমি এত হত্যা করেছি যদিও এই হত্যার মধ্যে আজকেও এসে দেখলাম সংবাদে দেখলাম যে একশো পঞ্চাশ জনের উপর মানুষ জীবিত হয়ে ফিরে এসেছে ফিরে মামলা প্রত্যাহার করতে আমি তো বেঁচে আছি সেটা তারা আবার হিসেবে নিচ্ছে না উনি এখন ভয় আছেন যে আবার তাকে মেয়ে সত্যি মেনে না ফেলে এই হলো বাংলাদেশের অবস্থা আজকে দুর্ভাগ্য যে উনিশশো সালে পাকিস্তান হানাদার বাহিনী এদেশে যে মানে গণহত্যা শুরু করেছিল মেয়েদের উপর যে অত্যাচার নির্যাতন শুরু করেছিল গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল তখন সাড়ে সাত কোটি মানুষ তিন কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিল রাখেনি তারা আর মেয়েদের ধরে ধরে নিয়ে সেখানে আলবদর আল তবে রাজাকার বাহিনী এইরা বাহিনীর নেতা কারা ছিলেন যুদ্ধ অপরাধীতে যাদেরকে আমরা শাস্তি দিচ্ছি তারা তখন ইয়াং জেনারেশন যুব বয়স এরাই এই মেয়েদেরকে ধরে ধরে ক্যাম্পে দিত সেই মেয়েগুলিকে যখন উদ্ধার করা হয় তাদের অবস্থাটা কী ছিল এখানে বহু বই আছে অনেকের মতামত আছে পড়ে দেখবেন যে একটা মেয়েকে কী অবস্থায় থাকে দিনের পর দিন পাশবিক অত্যাচার অনেক মেয়ে সুইসাইড করেছিল বলে তাদের শাড়িটা পড়তে দিত না কোনো মতে একটা পেটিকোট পরে ঘুরে ব্যাথা হতো এবং যখন তখন তাদের পত তাদের শরীর কত বিক্ষত ছিল ওই পশুদের সে পশুত্বর জন্য মানে সেগুলি পড়লে চোখে পানি রাখা যায় না সেই যুদ্ধাপরাধীদের বিচার জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করেছিলেন এই নির্যাতিত নিগৃহীত মানুষগুলি যেন ন্যায় বিচার পায় যাদের আপন জোনকে হত্যা করা হয়েছে তারা জন্য ন্যায় বিচার পায় সেই ন্যায় বিচার দেওয়ার জন্য তিনি এই আইসিটি প্রতিষ্ঠা করে উনিশশো সালে আইন করে এই আন্তর্জাতিক ক্রিমিনাল এই কোর্ট তৈরি করে তিনি বিচার করেছিলেন অনেকে জেলে ছিল সাজাপ্রাপ্ত আসামি যে অনার এসে তাদের সবাইকে মুক্তি দেয় এবং তাদেরকে মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী বানায় কিন্তু সেই মেয়েগুলি তারা যে নির্যাতিত তাদের কথা তো ভাবেনি যারা পঞ্জন হারিয়েছিল তাদের কথা তো ভাবেনি বরং সেই যুদ্ধাপরাধী এবং খুনিদের রাজত্ব কায়েম হয় তাদেরকে পার্লামেন্টে বসানো তাদেরকে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হওয়ার সুযোগ দল করার সুযোগ ভোট চুর করে পার্লামেন্টে বসে বিরোধী দলে বসানো কেনা করেছে জিয়াউর রহমান করেছে এসব করেছে খালদা জিয়া করেছে খালদা জিয়া তো রশিদার উদারে পার্লামেন্টেই বসিয়ে দিল এই ধরনের অন্যায় অবিচার তারা একে পড়া করে যাচ্ছে আর যে যুদ্ধ অপরাধীরা এইভাবে আমার মা বোনদের প্রাসমিক অত্যাচার করেছে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে গণহত্যায় মদত দিয়েছে আবার দেখেন একে একে সমস্ত যুদ্ধ অপরাধীদের সব মামলাগুলি প্রত্যাহার করে তাদের মুক্তি দিয়ে দেওয়া হলো কাদের স্বার্থে বাংলাদেশের নাগরিকের কি কোনো অধিকার নাই বিচার পাওয়ার তবে কার কাছে বিচার চাবেন কারণ যুদ্ধ অপরাধীদের শুধু খালাস দেওয়া হয়নি ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে নির্যাতিতা মা বোনদের সাথে বেইমানি মুনাফেকি করা হয়েছে মা মানবাধিকার ক্ষুণ্ণ করা হয়েছে এদেরকে ছেড়ে দেওয়া মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া খুনকে হত্যাকে প্রশ্রয় দেওয়া এবং মানবাধিকার লঙ্ঘন করা তাদের এক করে মুক্তি দেয় আসল কথা এনুজ ক্ষমতাটা হচ্ছে তার কাছে সবচেয়ে বড় গ্রামীণ ব্যাংকের ছয় হাজার টাকার ভেতরে এমডি সাহেব লক্ষ লক্ষ কোটি টাকার মালিক এখন কোথেকে হলো কি হলো আমি যাইনি আমি বলতে পারবো না কিন্তু তার অর্থ লোভ টাকা লোভ যায়নি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ ছেড়ে দেবে ব্যায়াম বেঙ্গলে জায়গা দেবে পাবত্য চট্টগ্রাম কক্সেস বাজার বর্ডার উন্মুক্ত করে সেটা দিয়ে দেবে এবং দিয়ে দিচ্ছে বিনিময়ে কি পেয়েছে আমি ঠিক জানি না দেখলাম একটা নিউজে আপনারাও যাচাই করে দেখতে পারেন সেখানে নাকি তিনি পাঁচশো মিলিয়ন ডলার পেয়েছে এটা করার জন্য এবং তাদের যে আন্দোলনটা ছিল এই আন্দোলনটা কি ছিল কোটা বৈষম্য বিরোধী কোথায় বৈষম্য বিরোধী হচ্ছে যারা সেই দিন আন্দোলন করেছে সে তো মোটা টাকা খেয়ে কারণ ইউনুস নিজেই বলছে এটা তার মেট্রোল